আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। আজকে অনেক ইম্পর্ট্যান্ট একটা ভাবসম্প্রসারণ দেখব, সেটা হচ্ছে জন্ম হোক যথা তথা কর্ম হোক ভালো। চলো শুরু করি। জাতীয় জীবনে সন্তোষ ও আকাঙ্ক্ষা দুয়ের প্রয়োজন অনস্বীকার্য। জাতির আশা আকাঙ্ক্ষা থেকে ভবিষ্যৎ পরিকল্পনা গ্রহণ করা হয় এবং তা বাস্তবায়নের মধ্য দিয়ে জাতি সন্তুষ্টি লাভ করে। কিন্তু এই সন্তুষ্টি যদি নতুন পরিকল্পনার ক্ষেত্রে সহায়ক না হয়, তাহলে জাতি হয়ে পড়ে স্থবির ও নিশ্চল। আবার জাতির আকাঙ্ক্ষা যদি সম্পদ ও সামর্থ্য নির্ভর না হয়, তবে তা বাস্তবায়নের কোনো সম্ভাবনা না থাকে বলে জাতীয় জীবনে নেমে আসে ব্যর্থতা ও হতাশা। অধিক প্রাপ্তির ক্ষমতা ও সম্ভাবনা থাকা সত্ত্বেও যখন কোনো জাতি নিরাসক্তভাবে নিজের অবস্থাতেই পরিতৃপ্ত, তখন বুঝতে হবে যে জাতীয় জীবনের ওই উন্নত অবস্থার মূলে রয়েছে সন্তোষ। কিন্তু এই অবস্থায় সন্তুষ্ট থাকলে এবং জাতীয় জীবনে অভাববোধ না থাকলে কর্মোদ্যম নষ্ট হয়। নব নব অভাববোধই সৃষ্টির জননী। তাই প্রবাদে রয়েছে, প্রয়োজনীয়তাই উদ্ভাবকের জনক। প্রয়োজনবোধের তাগিদে জাতিকে আত্মশক্তিকে বলীয়ান করে তোলে। সন্তোষের ফলে যেমন স্থবিরতা আসে, তেমনি অত্যাকাঙ্ক্ষা বা উচ্চাকাঙ্ক্ষাতেও জাতি দিশেহারা হয়ে পড়ে। আকাঙ্ক্ষার পর আকাঙ্ক্ষা বাড়তে থাকলে আগুনের ঘৃতাহুতি দানের মতো হয়, ফলে জাতীয় জীবনে ধ্বংসের তাণ্ডবলীলা শুরু হয়। আকাঙ্ক্ষার আগুনও তেমনি, একটি পূর্ণ হলে নতুন নতুন আকাঙ্ক্ষা শিখা বিস্তার করে দাবানল হয়ে জ্বলে ওঠে। উচ্চাকাঙ্ক্ষার পরিণতি দুরাকাঙ্ক্ষা। তাই সন্তোষের অতিশয্যের ন্যায় অত্যাকাঙ্ক্ষাও পরিহার করা বাঞ্ছনীয়। তাই জাতীয় জীবনে সাধনার পথে সহজেই সন্তোষ লাভ অথবা দুরূহ আকাঙ্ক্ষা রক্ষা উভয়ই ক্ষতিকর। এ প্রসঙ্গে ইংরেজিতে একটি প্রবাদ আছে, "Excess of anything is bad." এ কথা সন্তুষ্টি আকাঙ্ক্ষার ক্ষেত্রে প্রযোজ্য। অতিরিক্ত সন্তুষ্টি ও আকাঙ্ক্ষা কাজের গতিকে যেমন মন্থর করে দেয়, তেমনি জাতীয় অগ্রগতির ধারাকে ভবিষ্যৎ সংকটের দিকে ঠেলে দেয়। বস্তুত সুপরিমিত সন্তোষ ও আকাঙ্ক্ষা জাতীয় অগ্রগতির পরিপূরক ও সহায়ক।